তো দেখুন এইটা কি গাছ। যাই হোক, অনেকক্ষণের পর রান্নাটা আমি কমপ্লিট করতে পেরেছি। মর্নিং বন্ধুরা, আজকে আমি সকালটা শুরু করলাম একদম চা নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি সবার জন্য চা বানাতে চলে এলাম, কারণ সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সবাই যে যার মতো ফ্রেশ হয়ে গেছে। তো আমি ভাবছি এবার চাটা করে সবাইকে দিই। তো চলুন চাটা এখন করে নিই। হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily vlog. তো আজকে আমি সারাদিনে কি করছি নিত্য নতুন ভিডিওর সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন, ব্লগটা স্কিপ করবেন না। সকালবেলা চা বানাতে বানাতে একদম সকালের ওয়েদারটা আপনাদেরকে একবার ভালোভাবে দেখাই। তো চলুন, কত সুন্দর একটা গ্রামের বৃষ্টি ভেজা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন। তার সাথে ফুটেছে আমাদের গাছের কত জবা ফুল। চলুন এবার আমি চাটা হয়ে গেছে, ফ্লাক্সে আমি ঢেলে নিচ্ছি সবার জন্য, সবাই এখান থেকে নিয়ে নেবে। আর আগের ব্লগে আমি বলেছিলাম আমাদের প্রায় সারাদিনে অনেকবারই চা হয়, সেই জন্য আমি একবারে করে ফ্লাক্সের মধ্যে ঢেলে রাখি, যার যখন সময় হয় সে খেয়ে নেয়। তো বারবার রান্না করতে করতে চা করা তো সম্ভব হয়ে ওঠে না, তো তাই আমি এই নিয়মটা একটু নতুনভাবে চালু করলাম যে একবারে করে রাখি ফ্লাক্সের মধ্যে, যার যখন সময় হবে সে নিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, ওটা ম, এইটা কি সর উল্টো, এইটা কি? তবে।
আমার ছেলেটাকে এখন দাদু পড়াচ্ছে, তো আমি রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে প্রথমে আমি ভাবছি আজকে মুড়ি দিয়ে খাওয়ার জন্য একটু আলু ভাজি, তো আলু ভাজাটা আমি বসিয়ে নিয়েছি। আর দুপুরে খাবারের জন্য যে মেনুগুলো আজকে হচ্ছে, আজকে হচ্ছে শুক্তো আর হবে ডিম দিয়ে একটা তরকারি। আর আমি ভাতটা করার জন্য এখানে চালটা ভিজিয়ে রেখেছি। ভাতটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ তোজোসোনা আজকে স্কুল যাবে। কালকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো বলে ওকে স্কুল পাঠাইনি। তো আজকের ওয়েদারটা খারাপ হলেও বৃষ্টিটা কম আছে, বৃষ্টিটা হচ্ছে না, তাই ভাবছি আজকে স্কুল যাব। তো একদিকে ওই জন্যে আমি ভাত করার জন্য হাঁড়িটা বসিয়ে রেখেছি আর চালটা ওখানে ভেজাতে দিয়েছি। আর এইখানে আমি মুড়ি খাওয়ার জন্য সবার আলুটা ভেজে নিচ্ছি।
তো আমি যেভাবে শুক্তো বানাই আপনাদেরকে নিশ্চয়ই ভিডিওতে শেয়ার করেছি, তো আপনারা দেখে নেবেন আমি কিভাবে শুক্তো বানাই। তো আজকে শুক্তো বানাচ্ছি, তো তার জন্য সাজিরেটা আর আদাটা আমি আগে বাইরে থেকে বেটে নিয়ে আসি শিলেতে। আর এখানে আমি করলাটা ভাজতে দিয়েছি, তো করলাটা এখন আমার ভাজা হোক। তো চলুন আগে শিলে যাই, গিয়ে আমি বাটনাটা বেটে নিয়ে আসি। এখানে রাঁধুনি আর আদাটা বেটে নিয়ে চলে এলাম। বড়িটা ভাজা হয়ে গেছে, আর উচ্ছেটা ভাজতে দিয়ে গিয়েছিলাম, উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। তো কিছুদিন হলো বাড়িতে মুড়িটাও শেষ হয়ে গেছে, তো বরমশাই মনে হচ্ছে আজকে মুড়ি আনতে গেছে। তো এই বৃষ্টিটা একটু থেমেছে বলে একদম সকাল সকালে চলে গেছে, একটু বেলার দিকে যাবার কথা ছিল। তো এখন ওয়েদারটা যেহেতু ভালো, নিয়ে চলে আসুক। মুড়ি জিনিস তো বৃষ্টি একটু পড়া মানে মিশিয়ে যাবে, তো সেই জন্য মুড়িটা আনতে গেল। সত্যি কথা বলতে অন্য বছরের তুলনায় এবারে বর্ষাটা না প্রচণ্ড হারে বেশি, কারণ আষাঢ় মাস পড়তে না পড়তেই প্রথম দিন থেকেই বর্ষা শুরু হয়ে গেছে। তো বর্ষা শুরুর জন্য প্রত্যেকদিন বৃষ্টি হওয়ার জন্য অনেক অনেক জায়গায় শুনছি নাকি বন্যা হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে এত বৃষ্টিতে কোথাও বন্যা হয়েছে নাকি, তো আপনারা কিভাবে আছেন, কি করে আছেন কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কোথাও বন্যা হয়নি, কিন্তু নদীর জলটা কিন্তু প্রচণ্ড হারে বাড়া, বলাও যায় না, হয়েও যেতে পারে। আপনারা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছেন যে আগে মা রান্না করতো, তো এখন মা করছে না, আমি করছি। কেন করছি বলে দিচ্ছি, মায়ের একটু হাঁটুর প্রবলেম আছে, সেই জন্য মা রান্না করতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, তো সেই জন্য রান্না করতে পারে না। তো মাকে আমি বললাম যে ছেড়ে দিন, আমি রান্নাটা করি। যেহেতু তোজোসোনাকে সকালে পড়ানোর ব্যাপার থাকে, তো তোজোসোনাকে যেহেতু ওর দাদু পড়াচ্ছে, তাহলে আমি এদিকে রান্নাটা করে তাড়াতাড়ি ওর স্কুল যাওয়ার জন্য ওকে রেডি করতে পারি। তো ওই জন্য আমাদের সকালবেলা রান্না হয়। আর আমাদের রান্নাটা বেশিরভাগ 8টা 8টা থেকে শুরু করলে 9টা 9:30টার মধ্যে হয়ে যায়। তারপর তোজো সোনাকে 9টা থেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুল পাঠাই। তো আজকের ওয়েদারটা যেহেতু ভালো আছে, আজকে অবশ্যই ওকে স্কুল পাঠাতে হবে, কারণ 2-3 দিন স্কুল পাঠানো বন্ধ করা মানেই ছোট ছেলে, ও তারপরের দিন এত হারে বিরক্ত করে স্কুল গিয়ে আর কিছুতেই যেতে চাইবে না। তো অনেকদিন যদি টানা ঠিক এক সপ্তাহ স্কুল যায় ও আর কিছু বলে না। তো মুড়ি নিয়ে চলে আসলো, বৃষ্টিটা যেহেতু হচ্ছে না বললে চলেই যায়। হয়ে গেল, পড়তে পেরেছ? সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
এই ধরে নাও, ধরে নাও, এটা।
এটা এনে দিয়ে এবার দুধটা আনতে যাবে, তো টিফিনটা দিয়ে দিয়ে একবারে নিচে নেমেছে যখন দুধটাও নিয়ে চলে আসো। এখানে প্রেসারে সেদ্ধ করতে দিয়েছি, কড়াই বসিয়ে দিলে অনেকটা সময় নেবে, তো তাড়াতাড়ি হবে না, তাড়াতাড়ি করতে হবে, কারণ স্কুল ভাত খেয়ে যাবে তো তোজো সোনা। আর এদিকে ভাতটা হয়েছে নাকি একবার দেখিয়ে নিই। ভাতটা এখনো অনেকটা বাকি আছে। এখানে যেহেতু ভাত আর শুক্তোটা প্রেসারে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, তো ততক্ষণে আমি ডিমের ঝালটা বানানোর জন্য আদা রসুনটা বেটে নিয়ে চলে আসি। আর মুড়িটা নিয়ে চলে আসছে দেখলেন তো, মা মুড়িটা ওইদিকে তুলছে, বর্ষার মুড়ি তো বর্ষাকালে নিয়ে আসছে, যেহেতু বেশিক্ষণ রাখলেও নিয়ে যেতে পারে। তো মা বললো তুমি যেহেতু রান্না করছো তাহলে আমি এই মুড়িগুলো তুলে নিই। তো দেখি মা ওখানে মুড়ি তুলছে কিনা।
আমার একটু পাতা।
কোথায় গিয়েছিলে সাইকেল নিয়ে?
হ্যাঁ,
কোথায় গিয়েছিলে সাইকেল নিয়ে?
হয়।
ও চলে আসলে কেন?
বৃষ্টি আসছে,
জুতোটা খুলে আসো।
ধরো।
ধরো আমার তোজোসোনা সাইকেল চালাতে চলে আসছে। ওর গোটা বাড়িটাই এই সাইকেলটাকে নিয়ে চারিদিক খেলবে। করার নেই, যেহেতু বর্ষাকাল, বাইরেও সাইকেল চালাতে পারবে না আর বাইরে বেরোতেও পারছে না। বাচ্চাদেরকে কিছু না কিছু দিয়ে তো রাখতেই হবে, তা না হলে ওদের সময়টা কাটবে কি করে?
ও মা, আমার বন্ধু ওখানে একটা দাঁড়িয়ে আছে, আমি আর বলছি ছাতা নিয়ে ঘুরছি, এখানে বৃষ্টি হচ্ছে নাকি, ছাতাটা বন্ধ কর না।
আমরা তো সমস্ত কাজকর্ম। তোমার বন্ধু
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে
রাস্তায় দাঁড়িয়েছিল? ও
ওরা হাসতে হাসতে আবার ছাতা নিয়ে ঘুরছে।
ও বৃষ্টি পড়ে না তাও ছাতা নিয়ে ঘুরছে।
হ্যাঁ,
ওর বন্ধু দাঁড়িয়েছিল রাস্তার ধারে, বৃষ্টি পড়ে না ছাতা নিয়ে ঘুরছে। তো ও তাকে বলেছে যে তুই ছাতা, বৃষ্টি পড়ছে না, তুই ছাতাটাকে খুলে রেখেছিস কেন, বন্ধ কর।
দাদা
মানে রাস্তায় একটা বাচ্চা ছেলে, ওর বন্ধু না, সেটা ওর বন্ধু হয়ে গেছে।
চলছে না।
তো ডিমের ছালে আদা এই পেঁয়াজটা না কুচিয়ে বরঞ্চ এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। তো এটা গ্রেট করে নিলে সব থেকে বেশি ভালো লাগে।
দাদা দাদা।
অল্প একটু পাঁচফোড়নকে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। পাঁচফোড়নে যেহেতু জিরে নেই, তো আমি দুটো জিরে দিয়ে দেবো, কিন্তু আমাদের তো গুঁড়ানো জিরে, সেই জন্য আমি পাঁচফোড়নটা আগে হয়ে যাবার পর আমি গুঁড়ো জিরেটা অল্প একটু দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আর শুক্তোটাও হয়ে আসছে।
দুধটা নিয়ে চলে আসছে। দুধটা এবার আমি গরম করে নিই, যেহেতু এখানে ভাতটা হয়ে গেছে, একদিকটা খালি আছে, তো ততক্ষণে আমি দুধটা ভালোভাবে গরম করে নিই। তো শুক্তোটা রান্না হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম,
মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
এবার দেখুন খেয়ে।
তোমার সব আলু ভাজাতে হয়ে গেছে, রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খাও না।
তো ডিমের ঝালটা হলেই আমার রান্নাটা হয়ে যায়। এবার আমি তোজোসোনাকে খাওয়াতে যাব, তো খাইয়ে একে স্কুল দিয়ে তারপর আবার রান্নাঘরের কাজগুলো আমি করব। তো চলুন ডিমের ঝালটা করে নিই।
জল কি পড়েই যায়।
জল বন্ধ হয়নি।
ওখানে
ওইখানে বসে, এইখানে তো হ্যান্ডেল ধরবে বসবে।
কি জানে কিছু বলতে
কি জানি বলবো, তো কিছু করে রেখে দিচ্ছি। ঠিক করে কি করছি যে বলছে সুন্দর লাগছে। তোর থেকে সেই যেগুলো বড় হয়ে যায় তখন কেটে কেটে, তখন রকগুলো কেটে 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 যখন
যাই হোক, অনেকক্ষণের পর রান্নাটা আমি কমপ্লিট করতে পেরেছি। প্রায় 9:40-এর কাছাকাছি বেজে গেছে, 35 আরে হতে পারে।
হ্যাঁ ভালো
তো আমি তো এখান থেকে ঘড়ি দেখতে যাই না, তাই বলতে পারছি না। তো 9:35 হয়ে যাবে। তো তোজোসোনাকে এবার তাড়াতাড়ি রেডি করতে হবে, খাওয়াতে বললাম আধ ঘন্টা সময় লাগবে, চান করাতে বের করাতে তো অনেকটা সময় নিয়ে নেবে। যাই হোক, এখানে হয়ে গেছে। চলুন এবার রান্নাঘর থেকে যাই, গিয়ে ওর বই খাতাটা গুছিয়ে জলের বোতলটা ঠিক করে দিই। আজকে টিফিন দেবো না, কারণ তাড়াতাড়ি চলে আসে, বর্ষা পড়ছে, বর্ষা বৃষ্টি তো পড়ছেই সারাদিন সকাল থেকে অল্প অল্প, তো তাড়াতাড়ি নিয়ে চলে আসতে বলবো।
বসে রাখ না, বসে যখন সেই ছাঁটতে হয় তো বাইরে, এবার ছাঁটতে হয় তো তখনই কেটে কেটে তখনই ভালো।
তো আজকে দেখি ভাবছি আমি আনতে যাব, কারণ ওর আবদার আজকে যে মা মাঝে মাঝে বায়না করে, মা তুমি আজকে আনতে যাবে, তো আজকে আমি ওকে আনতে যাব। তো চলুন এবারে ওকে আমি স্নান টান করিয়ে খাইয়ে দিই। বাবা অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসছিল, ওই জন্য আজকে আর ভাতটা খাওয়াবো না, খিচুড়িটা যদি নিয়ে আসছে তো খিচুড়িটাই খাইয়ে দিই।
কেন আপনি
তো এটা তো শক্ত, একটু গ্লাসের পিছনে করে, কারণ ওরা একটু কম সেদ্ধ করে, তো এটা প্রেসার আর একটু সিটি দিয়ে দিলে ভালো হতো। যেহেতু সময় নেই, দেরি খুব হয়ে গেছে, তো এইভাবে গ্লাসের পিছনটা করে একটু ঘেঁটে নিই, তাহলে ঠিক হয়ে যাবে। রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দিই। আর মায়ের মুড়িটাও মাকে দিয়ে দিই, মা খেয়ে নিক ওর সাথে সাথে। মুখটা ধুইয়ে দিই। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। দাঁড়াও একটু, এবার ব্যাগটা গুছিয়ে দিই, তারপর ওকে স্নানটা করিয়ে দেবো। তোজোসোনাকে রেডি করে দিলাম। আর আই কার্ডটা ছিঁড়ে গেছে দেখি না, তো এই দেখলাম, তো মা বলছে অনেকটা সময় আছে যেহেতু, তাহলে ওর আই কার্ডটা একটু সেলাই করে দিই। আর আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখুন, আর কতগুলো বাসন জমেছে আজকে দেখুন। তো বেলাও হয়েছে, আজকে সব কাজটাই আমার দেরি। তো আজকে ওকে আনতে যেতে হবে, কারণ আজকে নাকি স্কুলের পরীক্ষার রুটিন দেবে, তো সেই জন্য আমাকে যেতে হবে। ওর পরীক্ষা সামনেই চলে আসছে, তো আর রুটিনটা হয়তো ও ছিঁড়ে ফেলতে পারে, তো গার্জেনদেরকে বলেই রুটিনটা দেয়। তো সেই জন্য আমি ভাবছি আজকে স্কুলে যাবো, আর যদি বৃষ্টি হয় তাহলে যাবো না, তো অন্যদিন নিয়ে আসবো। রান্নাঘরের অবস্থাটা আপনারা দেখতে পেয়েছেন কেমন অপরিষ্কার হয়ে আছে। আর এইখানে আমার বাসন জমেছে দেখুন কতগুলো। পর্যন্ত আমাদের মুড়ি খাওয়া হয়নি, তো সোনা যেহেতু 10 মিনিট দেরি আছে, তো ও বসুক, আমরা ততক্ষণে মুড়িটা খেয়ে নিই, তারপর ওকে পাঠিয়ে দেবো। দিয়ে আমি আর মা দুজন মিলে বাসনগুলো মেজে নেবো। তোজোসোনা রেডি হয়ে গেছে,
চলছে না গাড়ি? আমা গাড়ি এখন চলছে না।
রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিলাম, তো গ্যাস মুছে।
আমি দুজন মিলে বাসনগুলো মেজে নিলাম। এখন ওয়েদারটা অনেকটা ফাঁকা ফাঁকা হয়েছে। সকালবেলা জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়ে এসেছিলাম, তো এখন যেহেতু ফাঁকা হয়ে গেছে জামা কাপড়গুলো তুলে নিয়ে ছাদে দিয়ে দিই, তো অনেকটা শুকনো হয়ে যাবে। তো চলুন এখন ওপরে যাই, গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো জামা কাপড়গুলো আমরা ওই ছাদটায় মিলি, ওই ছোটো ছাদটায়। আজকে ভাবছি ওইখানে না মিলে এই ছাদটাতে মিলবো। থেকে মাকে নিচে ছাদে ছুঁড়ে দিচ্ছি, মা এখানে নিয়ে নিচ্ছে। মা বলছে আমি ওই ছাদে মিলে দিচ্ছি, তুমি ওপর থেকে একবারে ছুঁড়ে দাও। হ্যাঁ দেখছি। চলুন, মা যখনকে নিয়ে নিয়েছে একবারে ছাদটাকে চাবি দিয়ে চলে যায়, তা না হলে আবার ওপরে উঠতে হবে আমাকে। তো আর যারা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আবারও বলছি, যদি কমেন্ট করে বলেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো ভালো হচ্ছে বলে। আর আমি তাহলে চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা কমেন্ট করে একটু জানাবেন। তো তোজোসোনাকে ওর বাবা নিয়ে আনতে চলে গেছে, আর এইদিকে আমাদের যে সজলধারার জল চলে আসছে, তো আমি জলের বোতলগুলো ভরে নিয়ে এলাম। এবার ভাতের জোগাড়টা করে নিই, কারণ তোজোসোনা এসে ভাত খাবে। আর লেবুটা কেটে নিই আপাতত, তারপর তোজোসোনা আসলে ওকে আবার হাত পা ধুইয়ে ফ্রেশ করিয়ে খাওয়াতে হবে। তো চলুন, ও আসার আগে আর কিছু কাজকর্ম আছে করে নিই। আর ওপরে জামা কাপড়গুলো দেখে আসি আগে কতটা শুকনো হয়েছে, তো তা না হলে তুলে নিয়ে চলে আসবো। দুপুরবেলা ঘুমিয়ে পড়লে যতটা শুকনো হয়েছে সেটুকুও ভিজে যাবে। তো তার থেকে ভালো তুলে নিয়ে এসে একদম বারান্দায় দিয়ে তারপর আমি শোবো। তো নিয়ে আসি এখন। সিঁড়ি দিয়ে উঠতে না উঠতেই পুরো পদ্ম ফুলের এত লম্বা হয়ে উঠেছে, একটু হাওয়া দিলে যদি ভেঙে পড়ে যায়।
আপনাদেরকে আর একটা জিনিস দেখাই ছাদের। তো এইটা আমাদের হয়েছে একটা গাছ, তো আমার মনে হচ্ছে এটা কোনো আঙুর গাছ হতে পারে। তো আপনারা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কী গাছ। তো সেটাকে যত্ন করে রেখেছি, যতক্ষণ না ফুল হচ্ছে ততক্ষণ বুঝতে পারছি না যে এটা কী গাছ। আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু জানাবেন। তো দেখুন এটা কী গাছ, আমার ধারণায় যতটুকু বলে এটা হলো সেই লাল আঙুর সেই গাছ, কারণ তোজোসোনা লাল আঙুর খেয়েছিল, তার দানাটা ফেলা হয়েছিল। সামনে থেকে একবার যখন কি উপরে এলাম, তো আমাদের গাছের পদ্ম ফুলটা একবার দেখাচ্ছি, দেখুন। আজকে ভাত দিয়ে ভাবছি একটু পাতিলেবু কাটি, কারণ অনেক পাতিলেবু জমা হয়ে গেছে। তোজোসোনা স্কুল থেকে চলে আসলো। ইয়া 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 ইয়া।
কি হয়েছে?
আসতে না আসতেই বদমাইশি স্টার্ট। পড়েছো? কি বলছিল কালকে স্কুল যাওনি বলে ম্যাডাম কিছু বলছিল? বলে না। খোলো খোলো। তোজোসোনা স্কুল থেকে চলে আসলো, এবার ভাত দিয়ে সবাই খেয়ে নি, তো খেয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন সবাই মিলে এখানে খেতে বসে গেছে, সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো চলুন আমরা রেডি হয়ে গেছি, এবার যাই। এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা, দেখুন জল দাঁড়িয়ে গেছে রাস্তায় রাস্তায়। বাড়ি পৌঁছে গেলাম সব কেনাকাটা করে।
ধোবো নাকি আগে?
না, কিছু করতে হবে না।
আর এই সবজি বাজারগুলো করে আনলাম কালকে রান্নার জন্য, আর এতে আছে কিছুটা মিষ্টি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
খাবো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।